নমস্কার, আমরা শিবপুর জিপির দশ ওয়ার্ড সদস্য। আজকে আমরা নবনির্বাচিত সভাপতি হিসাবে আমি শাহজাহান হক লস্কর এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে বিবি সায়রা, আমরা দুইজনই মনোনীত হয়েছি। আমরা নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। এখনও আমাদের জিপি যেটা সভাপতি এবং ভাইস প্রেসিডেন্ট আমরা নির্দল বোর্ড গঠন করেছি। আগামী দিনে চিন্তা ধারণা করে আমরা যে কোনো একটা রাজনৈতিক দলের লগে যোগদান করব। আর আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে, গরিব জনসাধারণের স্বার্থে আমরা প্রকৃত হিতাধিকারী যারা প্রকৃত বিপিএল ফ্যামিলির মানুষ, এদের সাহায্যের জন্য আমরা রাজনীতিতে এসেছি এবং হান্ড্রেড পারসেন্ট আমরা চেষ্টা নেব। এবং আজকেও স্যারের সামনে যেটা আমাদের শপথ বাক্য করানো হয়েছে, তাও ভগবান আল্লাহর নামে আমরা শপথ নিয়েছি যে প্রকৃত হিতাধিকারীদেরকে আমরা উপযুক্ত সম্মান দিতে পারি। এই আশা নিয়ে আগামী কালকে থেকে আমরা জিপিতে রণকৌশল তৈয়ার করব। বিশেষ করে আমার জিপির দুইটি ওয়ার্ড বেশি পিছিয়ে পড়া, এক নম্বর শিব এই শিবপুর জিপির শেখপাড়া অঞ্চল, দুই নম্বর মুন্সিগাম। এই কারণে আমরা মুন্সিগাম থেকে একজন মহিলাকে সহসভাপতি হিসাবে নিয়োগ করেছি। আমি আশাবাদী আমরা এই পাঁচ বছরে এলাকার উন্নয়ন করব, এই বলে আমার বক্তব্য এখানে শেষ।
আমরা প্রেসিডেন্ট শাহজাহান হক লস্কর এবং ভাইস প্রেসিডেন্ট সায়রা বানু বিবি সায়রা, আমরা এটা আগেও মনস্থির করিয়ে নিছি। যেটা একটু আগেও আমি সাংবাদিকর মুখও মাথাত আসলাম, তখন আমার জেলা পরিষদ সাহেব আমার একটু বারণ দিছুন হান্ড্রেড টেন ফোর হয় না, বেশ আগেও হান্ড্রেড টেন কইছি। এর আগেও আমরা চাইছিলাম যে মিলিতভাবে যৌথভাবে দশজন মেম্বার নিয়ে আমি নিজে চাইছিলাম, আমার নিজের সেলফ ফোন দিয়েও চাইছিলাম যে আমি আলোচনার মাধ্যমে এটা জিপি গঠন করলে সুষ্ঠু এবং সুন্দরভাবে চলবো। তবে আশা করি সুন্দর হয়েছে, সুষ্ঠু হয়েছে, আমরা ছয়জনে বানাইছি। আগামী দিনেও আমি প্রেসিডেন্টের অনুরোধ রাখবো, ভাইস প্রেসিডেন্টের অনুরোধ রাখবো যে দশজন গ্রুপ সদস্য নিয়ে যেভাবে আমার জিপি ডেভেলপমেন্ট করা হয়, এখানেও আমার জেলা পরিষদের নমিনি আমার ডক্টর আব্দুর রহিম সাহেব কইছেন একটু আগে যে পিছপড়া এলাকা শিবপুরটা, আমি তাইনরে অনুরোধ রাখবো আজকের দিনে যে আমার শিবপুর জিপিটারে বিশেষ করিয়া তার আন্ডারে পাঁচটা জিপি পড়ছে, আমি বিশেষ করে তানে অনুরোধ রাখবো এবং এপির নমিনিও আছেন এখানে আমার জাহেদ ভাই, তানেও আমি অনুরোধ রাখবো যে আগামী দিনেও আমার এই যে নবনির্বাচিত কমিটি কমিটিটারে এই পঞ্চায়েতে বোর্ডটারে ত্বরান্বিত করার লাগে, আগে বাড়াইবার লাগিয়া আমার বিশেষ অনুরোধ।
পঞ্চায়েত সাহেব সামনে আন, আপনার গলা দেখান ইয়ে দেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। নবনির্বাচিত।